আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে চুলায় তৈরি করা তিন ডিমের পাউন্ড কেক তৈরি করে দেখাবো। এইভাবে যদি একবার কেক বানাতে শিখে যান তাহলে কিন্তু আর কখনো বাইরে থেকে কেক কিনে খেতে হবে না ইনশাআল্লাহ। আর কেকটা কিন্তু খুবই মজা হয়। আর এই কেকটা কিন্তু বাচ্চাদের টিফিনে বা বিকালে চায়ের আড্ডায় অনায়াসে তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে আমরা প্রস্তুত প্রণালী দেখে নিই। তো এইখানে আমি একটা সসপ্যানের মধ্যে ডিম নিয়ে নিয়েছি তিনটা। আসলে এই কেকটা কিন্তু দুই ডিমই করতে চেয়েছিলাম, তবে আমার এখানে ডিমের সাইজটা ছোট হওয়ার কারণে আমি কিন্তু এখানে তিনটা ডিম নিয়েছি। তবে বড় সাইজের ডিম হলে কিন্তু দুটা ডিম দিয়ে করা যায়। ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রা নিতে হবে, ফ্রিজে থাকলে কিন্তু আধা ঘন্টা আগে কেক তৈরি করা নামিয়ে নিতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারেন, বললেন তো দুই ডিম আর এখন দেখালেন তিন ডিম। এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম, এখানে আসলে কেকটা মূলত দুই ডিম দিয়ে করতাম, ডিমের ছোট সাইজের কারণে আমি এখানে তিনটে ডিম নিয়েছি। তো এই তো এখানে আমি আজকে কোনো প্রকার ইলেকট্রিক বিটার ছাড়া কিন্তু আজকে আমি এই কেকটি তৈরি করে দেখাবো। প্রথমে আমি ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি চিনি অ্যাড করছি। আর আমি এখানে এক কাপ ময়দার জন্য পৌনে এক কাপ চিনি নিয়েছি। আর চিনিটা আমি অল্প অল্প করে মিশাচ্ছি। আর এই চিনিটাকে কিন্তু আমি তিনবারে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি সসপ্যানটা চেঞ্জ করে নিয়েছি। আসলে ডিম আর চিনি মিশ্রণটা যখন ফেটাচ্ছিলাম তখন এখানে সসপ্যান থেকে কালো কালো কি যেন উঠছিল, এই জন্য আমি চেঞ্জ করে নিয়েছি। তো এখন একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে গিয়েছে, একটু সাদাটে টাইপের না হয়েছে, ততক্ষণ কিন্তু ডিমটাকে বেট করে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ তেল। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স। আর এখানে আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে আবারও ডিমটাকে ফোম করে নিব। আর এটা যেহেতু পাউন্ড কেক, অত একটা বেশি কিন্তু ফোম করা লাগবে না, জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে কিন্তু আমার ডিমের ফোমটা তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি। আর এখান থেকে আমি এক চা চামচ ময়দা উঠিয়ে রাখবো। আর সেই এক চা চামচ ময়দার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে নিব। কারো কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ফুল এক কাপ ময়দা দিয়ে নিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি, কেকটা কিন্তু অনেক ফ্লাফি আর খুব ময়েস্ট হয়, এই জন্য এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়াটা খুব জরুরি। আর এখানে দিয়ে দিয়েছি আমি এক চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু যে কোনো কেক কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণ লবণ। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। আর এখন দিয়ে দিব
এক চা চামচ বেকিং পাউডার। আর এখন আমি সম্পূর্ণ উপকরণগুলো চেলে নিব। এইভাবে করে কিন্তু আপনি চাইলে বেকারির থেকেও বেশি ভালো করে প্রফেশনাল স্টাইলে ঘরে কিন্তু কেক তৈরি করে নিতে পারেন।
পাউন্ড কেক তৈরি করার ক্ষেত্রে আপনি যেভাবে ইচ্ছে এভাবে ময়দাটাকে মিশিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তাই আমি এভাবে করে ভালো করে জাস্ট মিশিয়ে নিচ্ছি যাতে কোনো প্রকার ময়দার দলা বেঁধে না থাকে। তো এখানে ব্যাটারটা কিন্তু একটু ভারী হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব আমি দুধ। আর আমি গুঁড়া দুধটাকে পানি দিয়ে লিকুইড করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ গুঁড়া দুধ। আর এখানে যদি আপনার স্পঞ্জ কেক হতো সেক্ষেত্রে কিন্তু এটার ব্যাটারটা একটু ভারী ভারী টাইপের থাকতো, একটু ফ্লাফি থাকতো। তো পাউন্ড কেকের ব্যাটারটা হালকা একটু পাতলা হয়। তো এই তো দুটা দিয়ে আমি ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি কেক যে পাত্রে বেক করব সেই পাত্রে তেল মাখিয়ে নিয়েছি, আর নিচে কিন্তু একটা লেখালেখি কাগজ দিয়ে নিয়েছি। এখন আমি উপর থেকে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেখেন ব্যাটারটা একদম কনডেন্স মিল্ক যেরকম ঠিক ওরকম কিন্তু পড়ছে। আর এখানে আমি যে মোলটা নিয়েছি সেখানে কিন্তু আমার একটু ব্যাটার বেশি হয়েছিল, আমি এটা আবার একটা কাপ কেক তৈরি করে নেব সেই বাকি ব্যাটার দিয়ে। আর এখানে আমি একটু সৌন্দর্যের জন্য কিচমিচ দিয়ে নিচ্ছি। চুলায় আমি আগে থেকে একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম, আর আজকে কিন্তু এই কেকটা আমি বেক করব সিলভার হাঁড়িতে। আর সিলভারের হাঁড়িতে যদি কেক বেক করেন কেকের উপর কিন্তু সুন্দর একটা কালার চলে আসে, একদম মনে হয় যে আপনি বেকারি বা ওভেনে তৈরি করেছেন। আর অবশ্যই যদি আপনি পারফেক্ট একটা কালার চান তাহলে কিন্তু সেক্ষেত্রে নিচে আপনাকে অবশ্যই পেপার দিয়ে নিতে হবে। এইভাবে করে আমি ঢেকে দিয়েছি আর কেকটাকে বেক করে নিয়েছি প্রায় চল্লিশ মিনিট। আর চল্লিশ মিনিট আমি বেক করেছি কেকটাকে মিডিয়াম টু লো আছে। আর অপরদিকে কিন্তু আমার এই কেকটাও হয়ে গিয়েছে। আমি যে ব্যাটারটা ছিল সেটা কিন্তু আমি কাপ কেক তৈরি করে নিয়েছি। আর কাপ কাপ কেকটা আমি তৈরি করেছি যখন, তখন কিন্তু সেই হাঁড়ির নিচে আমি কাগজ দিইনি, এই জন্য কিন্তু কালারে অনেকটাই ডিফারেন্স। অনেকেই বলেন যে কাগজ দিলে নাকি কালার আসে না, তো এই জন্য আমি কিন্তু দুইটা কেক দুইভাবে তৈরি করে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। আর এই দেখেন মাশাআল্লাহ করে দুটোটা কেকই কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছে। একটা শাসলিকের কাঠি দিয়ে আমি চেক করে নিয়েছি, একদম পারফেক্ট এসেছে। আর এই যে যে ছোট ছোট কাপ কেকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার ছেলে খাওয়ার জন্য বসে আছে, এই জন্য আমি গরম গরম ওকে কেকগুলো তুলে দেওয়ার চেষ্টা করছি। তবে কেক কিন্তু সবসময় ঠান্ডা করে তুলে নিতে হয়, তবে আমার বাচ্চারা বানা করতেছিল এই জন্য আমি কিন্তু এগুলোকে গরম করে তুলে নিচ্ছি। দেখেন কেকটা কতটা সুন্দর এসেছে, নিচেটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। তবে আমি যদি খাতার কাগজ বা পেপার দিতাম তাহলে কিন্তু উপরটা কালার আসতো। যাই হোক, ভিতরটা কিন্তু মাশাআল্লাহ করে অনেক সুন্দর হয়েছে। আর এই দেখেন এই কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। তবে আমি যে কিসমিসগুলো দিয়েছিলাম সবগুলো কিন্তু কেকের নিচে চলে গিয়েছে। আমি যদি ময়দা কিসমিসের সাথে কোট করে দিতাম তাহলে হয়তো বা এরকমটা হতো না। যাই হোক, এই দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি কেকটাকে ডিমোল্ড করে নিলাম, আর এখন আমি কেকটাকে কেটে নেব।
আজকে এই কেকের রেসিপি ফলো করে যদি আপনি বাসায় কেক ট্রাই করেন তাহলে তো একদমই পারফেক্ট হবে আর সবাই আপনার প্রশংসা করবে। আর বাচ্চারা তো অনেক বেশি খুশি হবে, যেমনটা আমার বাচ্চারা হয়। আপনাদেরকে একটা কেক আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে ভিতর থেকে। আর এই কেকটা কিন্তু চায়ের সাথে বা বিকালের আড্ডা বা বাসায় মেহমান আসলে কিন্তু আপনি অনায়াসে সামনে দিতে পারেন। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম সুন্দর আর নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো আজকের কেকের রেসিপি কেমন হয়েছে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।